আজ কাজ সেরে বাড়ি ফেরার পথে ভাবলাম আপনাদের একটা ছোট্ট জায়গা থেকে ঘুরিয়ে আনি। কোথা থেকে? আমরা যারা গাছপ্রেমী তাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয় মাঝে মাঝে। কিসের সমস্যা? এমন একটা যদি জায়গা হতো যেখানে আমরা গাছ প্রেমীরা গাছের জন্য দরকার যাবতীয় জিনিস যদি খুঁজে পেতাম, তাহলে আমাদের এদিক ওদিক আর ছুটতে হতো না। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমি এমনই একটা জায়গার সন্ধান আজকে দিতে চলেছি। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের পাশেই, যেদিক দিয়ে বাসগুলো বেরোয়, কোর্টের দিক দিয়ে আপনি বেরিয়ে দেখবেন এগুলো সারিয়ে দিয়ে এখানে প্রচুর নার্সারি রয়েছে। শুধু নার্সারি বললে এটাকে ছোট করা হবে, তার কারণ এখানে গাছপ্রেমীদের জন্য এবং গাছের যাবতীয় দরকারি জিনিস যা যা লাগে পাওয়া যায় না এমন কোনো জিনিস মনে হয় আমার আজকে চোখে পড়েনি। আপনি যাই চাইবেন কোনো না কোনো দোকানে আপনি পেয়ে যাবেন। তো শুধু ধৈর্য ধরে প্রত্যেক কটা দোকান আপনাকে একবার ঘুরতে হবে। এখানে গাছের দামও অনেক কম, কারণ এখানে কুড়ি টাকা তিরিশ টাকা থেকে গাছ শুরু। হ্যাঁ, এবার সেটা ডিপেন্ড করছে আপনি কতটা বড় সাইজের গাছ নিচ্ছেন বা কোন ধরনের গাছ নিচ্ছেন। আর এখানে আরও একটা কী জিনিস জানেন, এখানে আপনি ছোট চারা গাছ থেকে শুরু করে সমস্ত রকম ফুলের গাছ, ফলের গাছ এবং তাদের সমস্ত গাছগুলোর যত্নের জন্য যা যা যাবতীয় সার প্রয়োজন সবই আপনি একই জায়গায় পেয়ে যাবেন। এখানে কি না পাওয়া যায় বলুন তো? দেখুন, এখানে ইনডোরে প্রচুর ভ্যারাইটি হ্যাঙ্গিং প্ল্যান্টস, মাটির টব আর গোলাপের তো প্রচুর সম্ভার। তো যাই হোক, এটা তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এর প্রত্যেকটি দোকান কি কি পাওয়া যায়, কি দাম, কি ফেসিলিটি বা কি আছে এখানে ইন ডিটেলসে একটা লং ভিডিও খুব শিগগিরই নিয়ে আসতে চলেছি। তো আপনারা যদি মনে করেন আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা বেল আইকন অতি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যায়। তো আমরা ছোট ছোট ইউটিউবাররা আপনাদের সাহায্য ছাড়া সত্যিই আমরা এগোতে পারবো না, তো আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তো চলুন দেখুন, এখানে শীতকালীন ফুলের তো প্রচুর সম্ভার চলেই এসেছে। গোলাপ, ইনডোর আউটডোর প্ল্যান্ট নিয়ে প্রচুর, আপনি দেখে এবং কিনে শেষ করতে পারবেন না। তো যাই হোক, আমার এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করব, কারণ লং ভিডিওটাই রয়েছে প্রচুর ডিটেলসে অনেক কিছু, কোন গাছের কী দাম যাবতীয়। আজ এই ভিডিওটা আপনাদের সাথে এখানেই শেষ করলাম।